ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ। সেই সুদূর প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণে রেখে শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য এক ধরনের ব্যায়ামের প্রচলন করে গেছেন, যা আজও সমান প্রয়োজনীয়, সমান উপকারী। সেই ব্যায়ামকে আমরা বলি যোগব্যায়াম বা সংক্ষেপে বলি যোগ। নমস্কার, আমি সুস্মিতা, আমরা আছি AKB টিভির স্বাস্থ্য কথায়। আজকে আমরা AKB টিভির স্বাস্থ্য কথায় আলোচনা করব সেই যোগ ব্যায়ামের উপকারিতা নিয়ে, যোগ ব্যায়াম কি কি রোগ সারাতে পারে, কখন আমরা যোগ ব্যায়াম করব, কতটুক সময় নিয়ে করব, এ সমস্ত নিয়ে আজকের আমাদের এই আলোচনার বিষয়বস্তু। আমাদের সাথে আছেন, আমাদের স্টুডিওতে আজকে আমাদের সাথে আছেন রেখা ঘোষ দাস মহোদয়া। আপনাকে AKB টিভির স্বাস্থ্য কথায় স্বাগত জানাচ্ছি। তো ম্যাডাম, প্রথমেই যে প্রশ্নটা আমি আপনাকে রাখতে চাইব সেটা হচ্ছে যোগব্যায়াম, যেটা আমরা মানে যোগব্যায়াম বা যোগ যেটাকে আমরা বলছি, তার প্রবর্তককে বা এই জিনিসটা মানে কিভাবে মানে কেন আসলো আমাদের জীবনে বা কিভাবে আসলো সে সম্পর্কে প্রথমে সংক্ষেপে একটু জেনে নেব, তারপরে চলে যাব আমরা যোগব্যায়ামের উপকারিতা বা আমাদের শরীরে এর প্রয়োজনীয়তা নিয়ে।
হ্যাঁ, তো প্রথমেই হলো মানে যোগার প্রবর্তককে, এটাই তো বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, যোগার প্রবর্তক হলো স্বয়ং দেবের দেব মহাদেব।
আচ্ছা আচ্ছা।
তিনি প্রথম যোগার সম্পূর্ণরূপে জ্ঞান অর্জন করেছিলেন।
আচ্ছা,
ওনার থেকেই আমাদের সপ্ত ঋষিগণ কিছু জ্ঞান স্বরূপ যোগার মাধ্যমে আমাদেরকে এনে দিয়েছে,
হুম, আচ্ছা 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 আচ্ছা,
যেটা আমরা যোগার মাধ্যমে সবাই চিনি, জানি।
আচ্ছা আচ্ছা। তো এবার যেটা আপনার কাছে আমরা জানতে চাইব, আমি প্রথমেই বলেছি যে সেই মুনি ঋষিদের সময় থেকে যোগ ব্যায়ামটা আমরা পেয়ে আসছি। তো বর্তমান আধুনিক যুগে মানে কোন কোন রোগে, আমাদের তো বিভিন্ন ধরনের মানে শারীরিক অনেক মানে অসুস্থতাই থাকে, কোন কোন রোগে কি কি যোগ ব্যায়াম করলে মানে উপকার পাওয়া যাবে, সেটা যদি আপনি দর্শক শ্রোতা বন্ধুদের একটু স্পেসিফিক্যালি জানিয়ে দেন।
হুম হুম হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়ালি আধুনিক মানে বর্তমান যুগে আমাদের যে আবহাওয়া দিন দিন পরিবর্তন হচ্ছে, চলাফেরা পরিবর্তন হচ্ছে, সব কিছু চেঞ্জ হচ্ছে, যার ফলে রোগ শোক শুরু হচ্ছে, নতুন নতুন রোগ চলে আসছে, যেই কারণে মানে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে।
হুম হুম
তো যার ফলে আমাদের প্রতিনিয়ত প্রত্যেক দিনই যোগ করা দরকার।
আচ্ছা।
যোগ করলে আমরা যে কোনো রোগের সমাধান হবে, যে কোনো রোগের।
আচ্ছা।
আপনি যেরকম এখন মেয়ে লোকেদের কত প্রবলেম আছে, পিসিওডি, থাইরয়েড, হ্যাঁ, স্পাইনাল কর্ডের প্রবলেম, অল্প বয়স্করাও এই প্রবলেমে ভুগছে আমাদের এখানে যারা আসছে। তো যোগা এরকমই একটা, মানে যোগার কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা।
যোগা আপনি রোজ করবেন, তাহলে আপনি সবসময় সুস্থ থাকবেন, যে কোনো রোগই হোক যোগার এটা সমাধান আছে।
না, আমি স্পেসিফিক্যালি জানতে চাইছি, যেমন ধরুন আমাদের আপনি যেটা বললেন প্রথমে যে মানে আবহাওয়ার পরিবর্তন, আমি সঙ্গে আরেকটু যুক্ত করতে চাই যে খাদ্যের যে অভ্যাস সেটারও পরিবর্তন হয়েছে।
হুম হুম হ্যাঁ, এইটার, হ্যাঁ,
হ্যাঁ, যার মানে ধরুন এখন ফাস্ট ফুড সবাই ভীষণ খায়, যার ফলে মানে অনেক ধরনের রোগ মানে মানে হচ্ছে আমাদের শরীরে।
এইটাই।
তো মানে যোগ ব্যায়ামের তো অনেকগুলি, মানে আমি কিছু কিছু জানি নামগুলি, যেমন ধরুন আসন যেগুলি আছে, যেমন চক্রাসন, হলাসন, এগুলি আছে।
হুম, আমাদের
এখন কোন আসনটা বা কোন ইয়েটা স্পেসিফিক্যালি কোন কোন রোগের জন্য বেশি উপকারী, এটা একটু।
হ্যাঁ, প্রত্যেকটা আসনেরই আমার প্রত্যেকটা রোগের জন্য।
আচ্ছা আচ্ছা।
যেমন আর্থ্রাইটিস যাদের রোগ হয় তাদের জন্য ষষ্ঠী আসন করতে হবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেতুবান্ধা আসন করতে হবে।
আচ্ছা
প্রত্যেকটা আসনই আমাদের 30 সেকেন্ড করে করে 3 বার রিপিট করতে হবে।
আচ্ছা
এটা প্রত্যেক দিনই করতে হবে।
আচ্ছা, মানে আলাদা করে কোনো, যেমন এই রোগের জন্য।
যেমন পিসিওডির জন্য আছে মৎস্য আসন, সর্বাঙ্গাসন, হলাসন,
আচ্ছা
এরকম বিভিন্ন আসনগুলি বিভিন্ন রোগের জন্য।
আচ্ছা, না এটাই বলছি, আপনি মানে স্পেসিফিক্যালি যদি একটু বলে দেন যে যেমন ধরুন যেমন থাইরয়েডের যদি প্রবলেম থাকে তাহলে আপনারা এই আসন করবেন, তারপরে যদি মানে অত্যধিক মানে স্থূলতা থাকে তাহলে এই আসন করবেন, বা এই যেমন ধরুন ক্যান্সার বা এইডস এই ধরনের রোগ যদি হয় তাহলে এই আসন করলে আপনারা উপকার পাবেন।
হ্যাঁ
এরকম কোনো স্পেসিফিক কিছু আছে কি? আমি হ্যাঁ, তাহলে এটাই একটু দর্শক শ্রোতা বন্ধুদের জানিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। থাইরয়েডের জন্য হলাসন করতে হবে, মৎস্যাসন করতে হবে,
আচ্ছা। হুম।
ফিশ পোজ করতে হবে।
আচ্ছা
তো এটা হলো থাইরয়েডের জন্য। আর্থ্রাইটিসের জন্য বললাম, পিসিওডি প্রবলেমের জন্য সেম, প্রত্যেকটাই আমাদের 30 সেকেন্ড করে করে তিনবার করতে হয়। তো যেমন মৎস্যাসন,
হুম
চক্রাসন, তো এই আসনগুলি আমাদের প্রতিদিনই অভ্যাস করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা। তো এবার আসছি আমি, এটা তো গেল শারীরিক ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
এবার আসছি আমি, ধরুন আমাদের যে স্বাস্থ্য সম্পর্কে আমরা বলি, স্বাস্থ্য কিন্তু শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যেরও ব্যাপার আছে।
হ্যাঁ
মন যদি ভালো না থাকে, মানসিক অবস্থা যদি ভালো না থাকে, তাহলে শরীর ভালো থাকলেও দেখবেন আমরা ভালো থাকতে পারি না।
হ্যাঁ
তো মানসিক সুস্থতার জন্য, কারণ এখন খুব এংজাইটির দিন, মানে যুগ বলবো আর কি, দিন বলবো না যুগ বলবো, টেনশানের যুগ।
হ্যাঁ
সবারই বিভিন্ন কারণে টেনশান, চাকরি হচ্ছে না টেনশান, বিয়ে হচ্ছে না টেনশান, সব কিছু নিয়ে টেনশান।
হ্যাঁ
তো সেই টেনশান থেকে মুক্ত থাকার জন্য, হ্যাঁ, কি কি মানে যোগ ব্যায়াম বা কি কি আসন করলে পরে, হ্যাঁ, মানে আমরা সেই টেনশান থেকে মুক্ত থাকতে পারবো?
টেনশন থেকে মুক্ত থাকতে গেলে তো প্রত্যেক দিনই শরীর চর্চা করতে হবে। এটা হ্যাঁ হ্যাঁ
না, তা তো ঠিকই আছে শরীর চর্চা, আমি বলছি স্পেসিফিক আসনগুলি যদি বলে দেন আর কি। যেমন টেনশন থেকে মুক্ত থাকতে গেলে আমাকে এই আসন যদি করা হয়, যেমন আমি যেমন স্কুলে যখন মানে যোগব্যায়াম শেখাতো আমাদের, তখন একজন স্যার আমাকে বলেছিলেন ওই যে সূর্য প্রণাম, সূর্য প্রণামের মধ্য দিয়ে মানে টেনশন মুক্ত থাকা যায়।
হুম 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 হ্যাঁ
তো স্কুল পার হয়ে এসেছি, বহু বছর হয়ে গেছে, এখন তো আবার অন্য মানে নতুন কিছু আসতেও পারে, সেজন্য আপনাকে মানে জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, সূর্য প্রণামের তো বিশেষ গুণ আছে।
আচ্ছা
সূর্য প্রণাম আমার এখানে আমি 108 বারও করাই।
আচ্ছা আচ্ছা
এটা খুবই ভালো শরীরের জন্য, যে কোনো রোগের জন্য সূর্য প্রণাম খুবই উপকারিতা।
আচ্ছা আচ্ছা। তো ওইটার উত্তরটা যদি মানে দর্শক শ্রোতাদের দিয়ে দেন আর কি, যে টেনশন ফ্রি থাকতে গেলে বা মানসিক সুস্থ, মানসিকভাবে সুস্থ।
মানসিকভাবে সুস্থ থাকতে গেলে, টেনশন ফ্রি থাকতে গেলে আমাদের প্রত্যেক দিনই যোগ চর্চা করতে হবে, প্রত্যেক দিনই আসনগুলি করতে হবে, যোগ চর্চা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে তো আপনারা শুনছেন, আমরা আলোচনায় আছি যোগব্যায়ামের উপকারিতা নিয়ে, কোন কোন রোগে যোগব্যায়াম প্রয়োজন। তো আমরা ফিরে আসছি একটু বিরতির পর, চোখ রাখুন AKB টিভিতে।
দর্শক বন্ধুরা, ফিরে এলাম একটু ছোট্ট বিরতির পর। আমরা আবার চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে। তো যে কথা নিয়ে আলোচনা চলছিল যে মানসিক টেনশান বা ইয়ে নিয়ে, ওটার পরে মাঝখানে আমরা বিরতিটা নিয়ে নিয়েছি, তো ওর সম্পর্কে আরেকটু যদি মানে বিস্তারিত বলেন আর কি।
মানসিক টেনশনের জন্য মেডিটেশন খুব উপকারী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মেডিটেশন করলেই আমরা আমাদের 7টা ইন্দ্রিয়কে জাগ্রত করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সেই সুপ্রিম পাওয়ারটার সাথে আমরা কানেক্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের ভিতরের যে শক্তিটা, এটাকে চিনতে পারবো, যার ফলে আমাদের যত টেনশন, যত অ্যাংজাইটি আছে সব কিছু দূর করতে পারবো।
বাহ, দূর হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক বলেছেন আপনি। মানে মেডিটেশন করলে আমাদের সত্যি আমার প্রত্যেকের ভেতরে কিন্তু একটা মানে শক্তি আছে, এটা আমরা বুঝি না সব সময়।
হ্যাঁ, সবার ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এবার একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। অনেক পেশাই তো আছে, আপনি কি মানে যোগ ব্যায়ামটাকে পেশা হিসেবে নিয়েছেন কিছুটা?
অ্যাকচুয়ালি এটা মানে আমার যোগ ব্যায়াম আমার লাইফে ভীষণ বড় চেঞ্জ এনেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা হলো একটা মেয়ে সব থেকে খুশির ব্যাপার হলো ও মা হওয়ার সুখটা পাওয়া, যেটা আমি 12 বছর পরে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যোগ ব্যায়ামের দ্বারা আমি 12 বছর পর মা হতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো আমি বলতে পারি যে
তো তাই আমি এই পেশাটাকে আমি
মানে এই এটাকে পেশা হিসেবে নিয়ে নিয়েছেন।
পেশা হিসাবে নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে মহিলাদের কোনো মানে শারীরিক সমস্যায় যোগব্যায়াম খুবই উপকারী। হ্যাঁ, এটা আপনি একটু বলবেন কি, যেহেতু আপনার লাইফে এটা, হ্যাঁ, আপনি কোন কোন আসন করে এই উপকারটা পেয়েছেন?
খুব উপকারী যে কোনো প্রবলেমে। হ্যাঁ, আমার অনেক প্রবলেম ছিল, ওয়েটও অনেকটা বেশি ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 25 কেজি ওয়েট লস করেছি।
বাপরে, এই যোগব্যায়ামের দ্বারা?
হ্যাঁ, যোগ ব্যায়ামের দ্বারা।
ও বাবা,
এই আগরতলা, কলকাতা, চেন্নাই, বেলুড় সবখানে আমি দেখিয়েছি, কোনো মতেই আমি মা হতে পারছিলাম না।
মানে আচ্ছা আচ্ছা,
তো এই যোগ লাইনে এসে আমার ওয়েট 25 কেজি কমিয়েছি, রোজ চর্চা করেছি সকাল বিকাল। তারপরে আমার এই খুশির দিনটা আসে।
আচ্ছা আচ্ছা, তা আপনার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
আমার টুইন্স, এক ছেলে এক মেয়ে।
ও বাবা, কনগ্রাচুলেশন।
Thank you.
কবে হলো?
এই তো ওদের 5 বছর।
ওরে বাবা, দারুণ। তো যাই হোক, এবার
তো আমি যখন রোগা হয়েছি তখন থেকেই মানে আমার একটা ছোটোবেলা থেকে আমি যোগ ব্যায়াম করতাম, তারপরে সেই চর্চাটা ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই তারপরে মোটা হয়ে গেছি, তারপরে ওই আমি কই না এই লাইনটা নিয়েই থাকবো। তারপর ওই সূত্রে কলকাতা যাওয়া, 2 বছর কোর্স কমপ্লিট করা, তো ওইখানেই আমার প্রেগনেন্সি বাচ্চা হওয়া, তারপরে এসে আমি এই যে আমার সেন্টার খোলা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় আপনার সেন্টারটা?
এটা হলো এমবিবি ক্লাবের এখানে, fit and fine women's fitness centre,
ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শুধু মহিলাদেরই শেখাচ্ছেন?
মহিলাদের আর বাচ্চাদের।
বাচ্চাদের? ও, বাচ্চাদের কথা বলাতে মনে পড়লো, যোগব্যায়াম তো সবার জন্যই উপকারী আপনি বলছেন, তো বাচ্চারাও নিশ্চয়ই করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারাও আমার সেন্টারে করছে।
আচ্ছা,
বাচ্চাদের জন্য তো খুবই দরকার।
হুম
কিছু কিছু প্যারেন্টসরা যায় বাচ্চাদের নিয়ে যে ওরা কথাই বলতে পারছে না, আর এই বয়সে ওদের
হুম হুম, আচ্ছা, কথা বলতে পারছে না মানে বুঝলাম না।
মানে মুখ দিয়ে কথা ফুটছে না, কারণ কেন ওরা সারাক্ষণ মোবাইল নিয়ে থাকছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খেলাধুলা করছে না, কিছু না, সব কিছু মোবাইলেই, মোবাইল ছাড়া ওরা খাচ্ছে না, ভাত খাচ্ছে না, মোবাইল ছাড়াই কিছু মানে মোবাইল ছাড়া কিছুই দেখছে না চোখে। তো ওদের জন্য যোগ ব্যায়াম করা খুবই দরকার। ওরা কথাটা কম বলতে পারছে, কারণ সারাক্ষণ যে কোনো যোগ ব্যায়াম করছে না, শরীর চর্চা করছে না, তার জন্য।
আচ্ছা, তো হ্যাঁ বলুন।
তো ছোট ছোট বাচ্চাদেরকে মারা নিয়ে যাচ্ছে যে ওদের হাই প্রেশার, হ্যাঁ, থাইরয়েড, সুগার, মানে শুনে নিজের কাছে খুব মানে খারাপ লাগে, এত ছোট বয়সে এত বড় রোগ ওদের। তো ওর মানে একটাই প্রবলেম, ওরা শরীর চর্চা করছে না, যোগ ব্যায়াম করছে না।
আচ্ছা, তাহলে যে বাচ্চারা আপনার কাছে যাচ্ছে বয়স কিরকম?
এই তো 6-7 বছরের বাচ্চাদেরও এই প্রবলেম দেখা দিচ্ছে।
আচ্ছা,
আর আমার এখানে তো 12 বছর অবধি বাচ্চারা করে।
করছে।
হ্যাঁ
তার মানে আপনি বলছেন যে এই যে মানে হাই প্রেশার, বাচ্চাদের যে হাই প্রেশার হচ্ছে, সুগার হচ্ছে, হ্যাঁ, মানে এগুলি যোগব্যায়ামের মাধ্যমে আপনি নিরাময় করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, নিরাময় করা যায়।
তো তখন আপনি ওদেরকে কোন কোন আসন করতে দিচ্ছেন বাচ্চাদের?
এই তো পাওয়ার যোগাও হচ্ছে, করানো হচ্ছে, নর্মালিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যাদের শরীর আস্তে আস্তে ফ্লেক্সিবল হচ্ছে ওদের পাওয়ার যোগাগুলি শেখানো হচ্ছে, যেমন হ্যান্ডস্ট্যান্ড, হ্যাঁ, কিপোর্ট হ্যান্ডস্ট্যান্ড, উষ্ঠা,
আচ্ছা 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 আচ্ছা, হুম, উষ্ট্রাসন,
বকরাসন, হ্যাঁ,
বক্রাসন, হ্যাঁ,
এগুলি পাওয়ার যোগাগুলি ওদের শেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যখন নতুন ঢুকে তখন তো ইজিগুলি শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, মানে ইজিগুলি মিন্স কি কি?
এই তো উষ্ঠাসন, পদ্মাসন, মৎস্যাসন, চক্রাসন, এই বিভিন্ন আসন।
হুম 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 এগুলি শেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো এবার আসছি একটু মানে ইয়েতে, আপনি মহিলাদের সম্পর্কে বললেন, বাচ্চাদের সম্পর্কেও বললেন। এবার আমার প্রশ্নটা থাকবে যে যোগব্যায়াম তো করব আমরা, ঠিক আছে, এখন মানে এটার কি কোনো স্পেসিফিক টাইম আছে কি? মানে যে যে অনেকে বলে যে সকালেই করতে হবে বা বিকেলেই করতে হবে, এরকম কোনো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি যোগ ব্যায়াম সকালে আর বিকেলেই করতে হয়, তবে আপনি খাওয়ার 4 ঘন্টা পর করতে পারবেন।
আচ্ছা, মানে ভরা পেট খাওয়ার 4 ঘন্টা পরে করা যাবে।
হ্যাঁ, খাওয়ার 4 ঘন্টা পর আপনি করতে পারবেন।
অনেক সময় তো এমন হয়, যেমন ধরুন সকালে আমি সময় পেলাম না, তো বিকেলেও করা যাবে না?
হ্যাঁ, বিকেলেও করা যাবে, তবে খাওয়ার 4 ঘন্টা পর, 3 থেকে 4 ঘন্টা পর করা যাবে।
আচ্ছা, খাওয়ার 4 ঘন্টা পরে। আচ্ছা আচ্ছা। আর এটা আরেকটা মানে ব্যাপার হচ্ছে কতক্ষণ করতে হবে? মানে যে কোনো মানে এমনি ধরুন আমার কোনো শরীরে কোনো আপাতত কোনো মানে মনে করুন কারোর যদি শরীরে এমনি কোনো স্পেসিফিক কোনো রোগ নেই, কিন্তু সে সবসময় যোগব্যায়াম করতে চায়, তবে তাহলে তার কতটুকু করা উচিত?
1 ঘন্টা একদম ইনাফ।
আচ্ছা আচ্ছা, ঘন্টাখানেক করলেই আমরা মানে মানে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবো।
1 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এবার আসছি ধরুন মানে সেটা যেটা বললাম আমি, স্পেসিফিক কোনো রোগ নেই, হ্যাঁ, আমি সবসময় মানে এটার সঙ্গে চর্চায় থাকতে চাই, সুস্থ থাকার জন্য চর্চায় থাকতে চাই, তাহলে আমাকে কি কি আসন সবসময় করে যেতে হবে?
হুম হুম, আপনি সুস্থ থাকবেন। হ্যাঁ
যেমন ধরেন একটা বলবো প্যাকেজ, বর্তমান যুগে যে সব কিছুই তো প্যাকেজ আছে, তো আপনি দর্শক শ্রোতা বন্ধুদের এই প্যাকেজটা বলে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন ধরুন স্পেসিফিক কোনো অসুখ নেই, কিন্তু মানে সে সুস্থ থাকতে চায়, তার জন্য সবসময় তাকে কি কি আসন করে যেতে হবে?
হুম। দেখুন, আমাদের অ্যাকচুয়ালি হলো প্রথম আমরা যখন আসন করি, আমরা প্রথমে ঠাস করে আসন করে নিতে পারি না।
হুম। আচ্ছা
প্রথমে আমাদের ওয়ার্ম আপ করতে হয়। হ্যাঁ, যেমন আমাদের সেন্টারে জুম্বার সাহায্য করাই, জুম্বা, এরোবিক্স, হ্যাঁ, কার্ডিও, এগুলি আগে করতে হয়।
আচ্ছা, মানে ওয়ার্ম আপ।
হ্যাঁ, এগুলি করতে হয়।
হুম
তারপরে আমাদের শরীরটা যখন একটু হিট হয়ে যায়, আমরা ব্রিদিং করে তারপরে সূর্য প্রণাম, তারপরে আসনগুলি আস্তে আস্তে এইভাবে করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
শরীরটাকে যত আমরা নরম করব তত আসনগুলি ভালো করে করতে পারবো।
হুম, ভালো করে করা যাবে। হ্যাঁ, তার মানে আপনি বলছেন যে যোগব্যায়াম করার আগে আমাকে কিছু মানে ওয়ার্ম আপ করে নিতে হবে।
হ্যাঁ, করে নিতে হবে।
ওয়ার্ম আপটা কতক্ষণ করে নেব?
এই তো 15 মিনিট, 10-15 মিনিট।
10-15 মিনিট করে তারপর আমরা আসনে চলে যাব।
হ্যাঁ, তারপর আসুন।
তো ওইটাই বলছি আমি, ধরুন আসনে চলে গেলে তাহলে আমাকে কি কি আসন মানে করা উচিত? কোনো রোগ নেই মনে করুন,
হ্যাঁ, সূর্য প্রণাম তো রোজ সূর্য প্রণাম করতেই হবে।
করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হলাসন।
তারপরে নর্মালি এক্সারসাইজ আছে, এগুলি করতে হবে।
আচ্ছা
তারপরে আপনি আসন করুন, পদ্মাসন, চক্রাসন, মৎস্যাসন, সর্বাঙ্গাসন, হলাসন, উষ্ঠাসন,
আচ্ছা, মানে এগুলি মানে মোটামুটি মানে আমি যদি বলি, হ্যাঁ,
পর্বতাসন, হ্যাঁ, নৌকা আসন, নৌকা আসন, পর্বতাসন।
এতগুলি বললে তো সবাই ভয় পেয়ে যাবে দর্শক শ্রোতারা। আপনি শুধু একটু মানে একটু কমিয়ে আমি যেটা বলছি একটু প্যাকেজ বলুন যেন মানে হ্যাঁ, এইটাতে আসুন।
তাহলে প্রত্যেক দিন আপনি 5টা আসন করুন। হ্যাঁ, 5টা আসন করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মৎস্যাসন করুন, ষষ্ঠী আসন করুন, যেটা আমাদের আর্থ্রাইটিসের প্রবলেমের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্পন্ডিলাইসিসের জন্য আছে সেতুবন্ধ আসন,
আচ্ছা,
চক্রাসন, যাদের চোখে প্রবলেম চক্রাসন খুব ভালো। শীর্ষাসন যাদের চোখে প্রবলেম, তবে শীর্ষাসনটা একটু পাওয়ার ওভার চলে যায়, এটা একটু টাইম লাগে করতে।
হুম, টাইম লাগে, হ্যাঁ।
তো এইভাবে প্রত্যেক দিন আসন করুন।
মানে প্রতিদিন আপনি বলছেন 4-5টা আসন করে নিলেই মোটামুটি, তার আগে কিছু ওয়ার্ম আপ করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার আসছি যোগ ব্যায়ামের সঙ্গে সাথে প্রাণায়ামের নিশ্চয়ই একটা কি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ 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 প্রাণায়াম করলে আপনার যারা আসে অনেকেরা ব্রিদিং প্রবলেম, এইটার জন্য অনুলোম বিলোম, কপাল ভাতি আমাদের তো করতেই হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলছিলাম। আচ্ছা
প্রত্যেক দিনই আমি আমার সেন্টারে করাই।
আচ্ছা,
সব শেষে তারপরে বসে 10-15 মিনিট প্রাণায়াম,
মানে যোগ ব্যায়াম আসনের পরে, ও মানে বলছেন প্রাণায়ামটা আসনের পরে করতে, না?
সব আসন টাসন সেরে তারপরে প্রাণায়াম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমাদের যে প্যাকেজটা যদি আমি বলি দর্শক বন্ধুদের, প্রথমে একটু ওয়ার্ম আপ 10-15 মিনিট, তারপরে আসন, তারপরে শেষে প্রাণায়াম, সূর্য প্রণাম, তারপরে আসন করলাম কয়েকটা আসন, তারপরে প্রাণায়াম।
হুম, হ্যাঁ, সূর্য প্রণাম, তারপরে হ্যাঁ কিছু এক্সারসাইজ, তারপরে আসন, তারপরে প্রাণায়াম।
তো প্রাণায়ামটা কি শুধু শ্বাস প্রশ্বাসের প্রবলেম থাকলেই করব, নাকি এমনিও সবসময় করা যায়?
সব সময় করা। প্রাণায়াম দিয়ে, প্রাণায়ামের দ্বারাও আমাদের পেটের চর্বি কমে।
আচ্ছা, এটা বলুন দর্শক বন্ধুদের যে প্রাণায়ামটা করলে পেটে, মানে আমরা তো এই,
হ্যাঁ, তবে প্রত্যেক দিন 500 বার করতে হবে।
আচ্ছা 500 বার মিন্স কীরকম ভাবে, মানে
অনুলোম বিলোম কপাল ভাতি মিলে 500 500 1000 বার করতে হবে প্রত্যেক দিন, প্রথম থেকে।
আপনি কি একটু ডেমনস্ট্রেশন দিয়ে দেখিয়ে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মানে কপালভাতিটা একটু দেখিয়ে দিন ডেমনস্ট্রেশন দিয়ে, 500 বার কি, মানে 500 বার তো আর দেখাতে পারবেন না, মানে জাস্ট একটু দেখিয়ে দিন।
অনুলোম বিলোম বলছি যাদের আমাদের ব্রিদিং প্রবলেম থাকে ওদের জন্য।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে, ওদিক দিয়ে দেখান।
এক নাকে চাপা দিয়ে এই দু আঙ্গুল ইউজ করব, অপোজিটটা দিয়ে ছাড়বো, যেটা দিয়ে ছেড়েছি আবার এটা দিয়েই নেব, অপোজিটটা দিয়ে ছাড়বো, আবার যেটা দিয়ে নিয়েছি এটা দিয়ে শ্বাস নেব, অপোজিটটা দিয়ে ছাড়বো। এইভাবে অনুলোম বিলোম।
এটা অনুলোম বিলোম। এবার কপালভাতি যেটা বললেন, এটাও একটু ডেমনস্ট্রেশন দিয়ে যদি দেখিয়ে দিতে পারেন।
কপালভাতি এইটা, হ্যাঁ এইটা আমাদের পেটের চর্বিও কমায়, সাথে অনুলোম বিলোম কপালভাতি করলে আমাদের মাথা ব্যথা, টেনশন, মানসিক টেনশন ওটা থেকেও দূর করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কপালভাতি হলো আপনি ধ্যান মুদ্রা এইভাবে থাকবেন, পদ্মাসন বা নর্মালি আসন করে এই করে
আচ্ছা, একটু উপর দিকে উঠে দেখান, তাহলে দর্শক বন্ধুরা দেখতে পারবেন।
পেটটা ভিতর দিকে ঢুকবে আর ভিতরের শ্বাসটা নাক দিয়ে বেরোবে।
হুম,
এবার
আচ্ছা,
যতবার ভিতরে ঢুকাবেন শ্বাসটা খিচে পেটটা ভিতরে ঢুকিয়ে চাপা দিতে হবে, টাইট করতে হবে পেটটাকে, তারপর শ্বাসটা নাক দিয়ে ছাড়তে হবে।
তা আমি কি আপনার সাথে সাথে দেখি পারি কিনা একটু? কিভাবে বসতে হবে?
এই যে হ্যাঁ, ধ্যান মুদ্রা, পেটটা ভিতরে, শ্বাসটা নাক দিয়ে ছাড়া।
এভাবে না? ঠিক আছে, বসলাম ধ্যান মুদ্রায়, তারপরে হচ্ছে?
যখন আমরা যদি দেখি হচ্ছে না, হাতটা এখানে দিয়ে দেব নাকের সামনে,
হুম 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 ও আচ্ছা,
দেখব নাক দিয়ে শ্বাসটা বের হচ্ছে না, পেটটা ভিতরে ঢুকবে, শ্বাসটা নাক দিয়ে বেরোবে,
হ্যাঁ বেরোচ্ছে তো শ্বাস।
পেটটা ভিতরে ঢুকতে হবে, তখন নাক দিয়ে বেরোবে,
আচ্ছা, পেটটা ভেতরে, আচ্ছা ঠিক আছে, পেটটা ভেতরে ঢুকে নাক দিয়ে মানে শ্বাসটা
শ্বাসটা বের হতে হবে। হ্যাঁ, হচ্ছে। দেখবেন আপনি বেশি না, আপনি 10 বার 15 বার করেন, দেখবেন পেটে ব্যথা হয়ে যাবে।
যাক,
তবে এরকমভাবে বসে না, কিন্তু মেরুদণ্ড সোজা করে একদম স্ট্রেইট করে করতে হবে।
মানে মেরুদণ্ড সোজা। হুম, ঠিক আছে। তাহলে মানে এটাই বলছেন আপনি, এই যে এই স্ট্রোকটা আপনার 500 বার দিতে হবে না?
হ্যাঁ, তবে স্টার্টিংয়ে তো সবাই হয় না, 50-50 করে শুরু করো।
এটা কি খুব, এটা কি আপনি যে স্পিডে দেখালেন সেই স্পিডে নাকি খুব
এটা আস্তে আস্তেও করা যায়, আর যখন করতে করতে অভ্যাস হয়ে গেছে তখন একটু স্পিডে স্পিডে করবে।
মানে প্রথম দিকে ধীরে ধীরে করতে হবে, তাই তো?
হ্যাঁ, ধীরে করলে পেটে আরও বেশি প্রেশার পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা নিশ্চয়ই শুনলেন যে আমি আবারও বলছি, সেই প্যাকেজ, আপনার ধরুন কোনো অসুখ নেই, কিছু নেই, তারপরেও কিন্তু আপনারা যোগব্যায়াম এভাবেই করে যেতে হবে। প্রথমে ওয়ার্ম আপ করে শরীরটাকে একটু গরম করলাম, তারপরে আসন, তারপরে সূর্য প্রণাম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম।
সূর্য প্রণাম।
এভাবে প্রতিদিন যদি আমরা করে যেতে পারি তবে অবশ্যই আমরা নিজে সুস্থ থাকব, আমার বাড়ির লোকদেরও সুস্থ রাখতে পারবো। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একদম অন্তিম পর্বে এসে উপস্থিত হয়েছি। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে এসে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। চোখ রাখুন AKBtv-র স্বাস্থ্য কথায়। অনেক কিছু, অনেক ডাক্তারদের নিয়ে, আপনাদের প্রয়োজনীয় চাহিদা নিয়ে, জিজ্ঞাসা নিয়ে আমরা আলোচনা করব এই স্বাস্থ্য কথায়। তাই আজকের মতো এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, থাকবেন AKBtv-র স্বাস্থ্য কথায়।